আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেলোয়ার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেলোয়ার এন্টারপ্রাইজ সরাসরি হচ্ছে একটা পাইকারি শপ, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন শপটা সব কিন্তু কার্টুন কার্টুন করা আছে, এখানে কোনো খুচরা কোনো শপ না। তো দর্শক আপনারা কিন্তু সরাসরি যারা ঢাকা আছেন, ঢাকার বাইরে আছেন, এই ভিডিওর মাধ্যমে যারা কেনাকাটা করবেন সরাসরি পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা পাইকারি রেটে খুচরা কিনতে পারবেন। দেলোয়ার শপটি হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ হচ্ছে ঢাকা নিউ মার্কেটের কিন্তু একটা পাইকারি দোকান। এখান থেকে নিউ মার্কেট সহ সারা বাংলাদেশে পাইকারিতে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছে, ঠিক আছে।
আছে,
পাইকারিতে নিয়ে ব্যবসাও করতে পারবেন এবং চাইলে খুচরাও নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আতাউর রহমান ভাই।
নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি। রহিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি দেখবো ভাইয়া?
জি ভাই আমি ভিউয়ার্স জন্য নিয়ে আসছি টুইন টাওয়ার, যাকে বলে কাইসাবিলা টাওয়ার।
একটা টাওয়ার নিয়ে এসেছেন কাইসাবিলা।
আমরা তো টুইন টাওয়ার দেখছি, বাগার কাছে কাইসাবিলা টাওয়ার দেখেন নাই, আমি লয়েছি কাইসাবিলা টাওয়ার।
আচ্ছা, কাইসাবিলার টাওয়ার। আচ্ছা, মডেলটা কত মডেল এটা?
এটা মডেলটা হলো আপনার 2241 কেবি 2241।
2241 মডেলে। আচ্ছা, কত পিসের এটা?
এটা হলো আপনার 6 পিসের, ঢাকনা সহ 6 পিস,
6 পিসের, ঢাকনা সহ 6 পিস, তিনটা হাড়ে তিনটা ঢাকনা।
তিনটা হাড়ি।
এই যে টাওয়ারটা কিন্তু এখানে আছে দেখেন।
এটা হলো আপনার 18 সিএম, 18 সিএম এবং এই যে লেখা আছে ব্র্যান্ডের এবং খোদাই করে লেখা কাইসাবিলা।
আচ্ছা আচ্ছা, একদম খোদাই করে লেখা আছে কাইসাবিলা Switzerland base.
এটা হলো আপনার 18 CM.
Guarantee warranty আছে ভাইয়া?
জি জি, গ্যারান্টি ওয়ারেন্টি সারা বাংলাদেশে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি অসুবিধা নাই। যে 22 সিএম, এটা হলো 22 সিএম, এটা হলো 22 সিএম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা হচ্ছে পেয়ে যাচ্ছেন 22 সিএম, একটা 18 সিএম।
এই যে একদম খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে এগুলো। হ্যাঁ ওকে, তো সব ধর
জি, এগুলো কাইসাবিলা একটা ব্র্যান্ড, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার কিছু নাই, সারা ওয়ার্ল্ডে এটা নাম করা।
ওয়ার্ল্ড ফেমাস। আচ্ছা, এটা পাচ্ছে 24 সিএম, মানে তিনটা সাইজের।
এটা হলো আপনার 24 সিএম। এই যে কাইসাবিলা আপনার সাইজ ইয়া আছে, খোদাই করে লেখা আছে, কোনো মানে সিস্টেম নাই যে আপনারা খারাপ জিনিস কিনতেছেন ইয়া করতেছেন, কোনো ইয়া নাই, মানে প্রতারকের থেকে ইয়া করবেন, দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো সব ধরনের চুলায় চলবে ভাইয়া,
ইলেকট্রিক চুলা, কারেন্টের মানে ইলেকট্রিক চুলায়, তারপরে গ্যাসের চুলায়, সব চুলা ইউজ করতে পারবেন।
খাবার দাবার তো পুরো লাগবে না।
না না, একদম অল্প তাপে, গ্রামে যে আপনারা লাকড়ি চুলা রান্না করেন, এই যে লেয়ারের তাপে অল্প তাপে রান্না হয়ে যাবো গা।
5 লেয়ারের একটা কিন্তু বেস দেওয়া আছে দর্শক বন্ধুরা দেখেন, যেটার কারণে মানে দ্রুত রান্না হবে 5 লেয়ারটার কারণে, 5 লেয়ার বটম করার কারণে, এবং পাশাপাশি রান্নার পাশাপাশি কিন্তু রান্নার পরে কিন্তু বেশ অনেকক্ষণ কিন্তু খাবারটা গরমও থাকবে, গরম থাকবে, সিজলিং লেয়ার দেওয়া আছে।
এবং কার্টুনের গায়ে লেখা আছে, এই যে কার্টুনের গায়ে লেখা আছে 5 লেয়ার। এটা সার্ফও করতে পারবেন এবং গরম থাকবো, গরম থাকবো, অল্প তাপে রান্না খুব মজা হবে ইনশাল্লাহ।
ওকে,
এবং সারা মানে 30 বছরের গ্যারান্টি আছে প্রোডাক্ট, কোনো আপনার নষ্ট হবে না, কোনো কালার ডিসকালার হবে না, সেম টু সেম থাকবে এসএস, কোনো ভেজাল না।
আচ্ছা আচ্ছা, এসএস এর মধ্যে।
ডাক্তাররা বলে নন স্টিক খাইতে মানে আপনারা এসএস এ খান, কোনো রোগ জীবাণু মনে করেন কম হবে শরীরে।
আচ্ছা আচ্ছা, 304 SS।
জি, এটা আপনার পুরো সেট গেল, একটা সেট 6 পিসের সেট আপনারা নিতে পারবেন বাসায়, পুরো বাসা শান্তি, বুঝছেন তো রহিম ভাই একটা জিনিস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু দেখেন, আমি বলি চাইলে কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, আত্মীয় স্বজনকে কিন্তু আমরা নগদ টাকা দিলে আসলে কোনো কিছু থাকে না।
হ্যাঁ
আমরা যদি এরকম একটা সেট নিয়ে গিফট করি যাদের নতুন সংসার বিয়ে শাদীতে, তারা কিন্তু আপনার কথা যোগ যোগ বলে যাবে যে ভাইয়া আমাকে দিয়েছিল, বোন আমাকে দিয়েছিল, চাচা দিয়েছিল, ঠিক আছে। আমরা চাইলে কিন্তু গিফটও করতে পারি।
স্বাভাবিক, সেটাই সেটাই।
তো এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা বলবো ভাইজান, সারা বাংলাদেশে আমরা হোলসেল বিক্রি করতেছি 3850 টাকা, 50 টাকা পুরো 6 পিস।
মাত্র 3850 টাকায় পেয়ে যাচ্ছেন। সকল ধরনের চুলা ইউজ করতে পারবেন।
ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় রান্না করে, আল্লাহর দুনিয়া যত চুলা আছে, ইনজেকশন, ইনভার্টার, সব চুলা রান্না করতে পারবে।
সব চুলায় রান্না বান্না করতে।
অল স্কোয়ার একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, 2241, যার কাছ থেকে নেবো কেবি 2241 দেখে নিব।
আচ্ছা, প্রাইস আচ্ছা ঠিক আছে, 3850 টাকা।
3850 টাকা পুরো সেটের দাম, 6 পিস ঢাকনা সহ।
আচ্ছা, তারপরে এটা কি আছে ভাইয়া?
এটা ভাই জান হলো পুরো সংসারে শান্তি, শান্তি একটা নিলে পুরো সংসার মনে করেন ঠান্ডা।
সংসারের শান্তি, এটাও কাইসা বিলার।
মা বোনদের জন্য একদম নিরাপদ একটা সেট নিয়ে এসেছি, এবং সবচেয়ে ফুড গ্রেড, এবং খাবার নষ্ট হইব না, 24 ঘন্টা খাবার গরম থাকবো, মানে কুসুম কুসুম গরম, মানে হট গরম থাকবে না, কুসুম কুসুম গরম।
ও, মানে 21 পিসের কুকওয়্যার সেট, 21 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 21 পিসের একটা সেট, এটাও কিন্তু চাইলে গিফট করতে পারেন।
এবং 21 পিস, এই যে কেবি 21 পিসের,
দেখেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু 21 পিসের কাইসা বিলার একটা সেট, যেটাতে কিনা সবকিছু পাচ্ছেন আপনারা।
21 পিসের একটা সেট, পুরা সংসারে শান্তি,
ক্যাসারোল পাচ্ছেন, ফ্রাই প্যান পাচ্ছেন, মিল্ক প্যান পাচ্ছেন, তারপরে পাশাপাশি যে এই ধরনের ইয়ে পাচ্ছেন আপনারা, স্টিমও থাকবে, ঠিক আছে। এরকম মিলিয়ে ঝিলে স্টিলের কিন্তু স্পুনও পাচ্ছেন তিনটা। তো এইভাবে মিলিয়ে ঝিলে কিন্তু 21 পিসের একটা কুকিং সেট কিন্তু এটা হয়ে যাচ্ছে। মানে একটা সংসারে যা লাগে, মানে এই সেটটা নিলে সব ধরনের কাজে।
পুরা একটা শান্তি, এটার ভিতরে পুরো সব। আর থালা বাসন কিনতে হবে না, এটা নিলেই পুরা পরিবার ঠান্ডা।
থালা কিনতে হবে খাওয়ার জন্য, হাঁড়ি পাতিল কিনতে হবে না।
হ্যাঁ, এটাই আড়ি পেতল আর কিনতে হবে না। কিন্তু মা খালাদের জন্য এটাই আপনার বাড়িওয়ালারা কয়ে দেবেন 21 পিসের সেট নেওয়া, শান্তি নেওয়া, আমি আর অশান্তি চাই না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তো এইটা নিয়ে আসলাম, এটার দাম পড়বে আপনার 12,500 টাকা, পুরো সেট 21 পিস, সবকিছু করতে পারবেন।
12,500 টাকা।
এই যে হট আইটেম আছে, আপনি একটু দিয়ে গরম করতে পারবেন, সব চামিচ টামিচ সব পুরা সেট আপনি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে, অনেক ধরনের আইটেম আছে। তো পাশাপাশি আমরা সিঙ্গেল কিছু দেখাবো। তো এতক্ষণ কাইসা বিলার কালেকশন দেখালাম,
সিঙ্গেল ভাইজান কি বলবো, আর বাজারে তো অনেক কিছু তো ভরে গেছে গা, অরিজিনাল মানুষের দাম কম। আমি নতুন মানুষ, নতুন ভিডিও দেই, এইটাই সেইটাই আপনার নকলের হলো অরিজিনালটা ভাইজান আমাদের দেলোয়ার এন্টারপ্রাইজে আসবেন, আমি ইনশাল্লাহ 100 বছর গ্যারান্টি সব প্রোডাক্ট দিয়ে দেবো।
মানে হচ্ছে নকলের 6 লাভ, নকলের 6 লাভ। এর মধ্যে আমরা অরিজিনালটা পাবো কিভাবে? এই যে এগুলো না হানি প্যাটার্ন।
এই যেগুলো আপনার স্টিলের খুন্তি, সারা দুনিয়া মানে যত রকমের খুন্তি আছে ইউজ করবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এবং বাজারে তো আপনি লাইফ শেপ পাইবেন, ফালাক পাইবেন, ওদের চেয়ে আমার প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা,
সবাই তো বলে যার যারটা ভালো, কিন্তু আমারটা খুদাই করে লেখা আছে চিপ শেপ, আপনারা দেখে নিবেন।
চিপ শেপ। আচ্ছা, চিপ শেপ যেটা, এটা কিন্তু লেখা
এই চিপ শেপ লেখাটা দেখে নিবেন, আপনি যার কাছ থেকে নেন চিপ শেপটা লিখে দিবেন, এবং স্টিকারও লেখা আছে চিপ শেপ, চিপ শেপ এনে লেখা আছে খুদাই করে চিপ শেপ, যার কাছ থেকে নেন আপনারা ঠকবেন না।
নপেও লেখা থাকবে এবং আচ্ছা আচ্ছা, চিপ শেপ লেখা থাকবে, চিপ শেপ। আচ্ছা, হাই কোয়ালিটির হানি প্যাটার্ন এটা না?
এবং জি জি, এটা হলো আপনার সাইজ হলো 5টা, এটা হলো 26, এটা হলো আপনার 28, এটা হলো আপনার 30, এটা হলো আপনার 32, এটা হলো 34, এটা হলো আপনার 5টা সাইজ।
আচ্ছা, 5টা কড়াই 34 সিএম, 5টা সাইজের কড়াই আছে চিপ শেপের ভিতরে।
সারা চিপ শেপ, এই চিপ শেপ লেখাটা দেখে দিতে পারবেন।
দেখেন হানি প্যাটার্নের মধ্যে চমৎকার সব ধরনের চুলাই কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর ঝোঁক ঝোঁক ইউজ করতে পারবেন, লাইট পার হয়ে যাবে কিন্তু জিনিস থেকে যাবে।
জি জি, মানুষ মরে যায় কিন্তু মাগার হাতের চিহ্ন থাকে, মা খালাদের হাতের চিহ্ন থাকবে।
ওকে, তো আচ্ছা আচ্ছা,
যদি মা ইউজ করে তারপরে আপনার পোলার বউ ইউজ করবো, মা ইউজ বা বউ ইউজ করলে দেখা যাবে তার বোন ইউজ করে, এরকম মিলে যায় সবাই, কিন্তু জিনিস থেকে যায়, জিনিস নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
জিনিস থেকে যাবে। আচ্ছা, তো এটার প্রাইস কেমন সাইজ অনুযায়ী?
এটা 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 পড়বে আপনার হলো 26 cm 3050 টাকা, 26 cm 3050 টাকা, 26 cm 3050, 28 cm পড়বে আপনার 3250, 28 cm 3250, এটা পড়বে 30 cm, এটা হলো 3450 টাকা।
26 cm 3000। আচ্ছা, তারপর এটা হচ্ছে 28 cm, এটা হচ্ছে 3250 টাকা। 30 cm 3450 টাকা।
আর এটা হলো 32 সিএম, আপনার হলো 3650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে 34 সিএম সবচেয়ে বড়টা যেটা, ঠিক আছে?
আর একটা আছে হলো 34 সিএম, 3850 টাকা। এবং সারা বাংলাদেশে যদি কোনো মানুষ যদি নতুন ব্যবসা করতে চায় আমাদের কাছে আসবে ইনশাল্লাহ, আমরা সারা তাদের যা আপনি আগে পরে যা কিনেন তাদের আমি কমে দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যদি কোথাও কমে পান আমি টাকা ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা, ব্যবসার জন্য নিতে পারবেন।
আবার পাশাপাশি এটা হলো আপনার 5টা সাইজের কড়াই, আবার পাশাপাশি সেম আর একটা টাওয়ার নিয়ে এলাম মাল্টি প্যান।
মাল্টি প্যান যেটা, রোস্ট প্যান বলে যেটা, হ্যাঁ।
জি জি, ভাজা পোড়ার জন্য,
আচ্ছা, ভাজা পোড়ার জন্য রোস্ট প্যান কিন্তু আছে।
ভাজা পোড়ার জন্য হলো 24, তারপরে 28, 30, 32।
28, চারটা সাইজের হয় এটা।
এটা হলো আপনার এই যে বেগুনের চপ, আলুর চপ, মানে মোট কথা মাল্টিপারপাস কাজ ইউজ করতে, ভাজার লেগে আলু ভাজি, মানে আলু ভাজি, তারপর করলা ভাজি সব।
আচ্ছা আচ্ছা, রোস্ট করার জন্য আস্ত একটা মাছ, তেলাপিয়া মাছ বলেন, অন্য অন্য মাছ বলেন।
এবং স্টিলের খুন্তি যদি আপনারা যদি গুতাও মারেন মাগার জিনিসে কোনো ইয়ে হবে না, স্কেচ হবে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে মানে চোখ বন্ধ করে যে কোনো খুন্তি ইউজ করতে পারে।
যদি কোথাও জি জি, এই যে আবার লেখা আছে, এই যে লেখাটা দেখে কিনবেন কিন্তু।
ও SUS 316 grade স্টিলের হ্যান্ডক্রাফট।
জি জি, ছিল করে হান্ডি কম আচ্ছা। আবার এটা চিপ শেপ দেখা লেখাটা দেব, আমার অনুরোধ মা বোনের কাছে অনুরোধ, আমার চিপ শেপ লেখাটা দেখে নেবেন।
আচ্ছা চিপ,
আমার যে আপনাদের কাছে ভিডিও দিতেছি ব্যস্ত হইবে এমন কোনো কথা না, তারপর আমি চাই যে না মানুষ ভালো টাকা দিয়েও দিব, ভালো জিনিস আমার কাছে নিব।
আচ্ছা চিক শেপ, দুইটা টাকা বেশি দিয়ে কিনলে মানে টাকায় ঠকলো যেন জিনিসে না ঠকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই জিনিসে নাটকে, জিনিসে নাটকে। রহিম ভাই, আপনারা যারা ভিডিও দেখবেন মা বোনদের অনুরোধ, আপনারা টাকা ঠিকই দেন মাগার বাজার থেকে লোকাল প্রোডাক্ট নিয়ে যান, আমার কাছে আসবেন গ্যারান্টি অরিজিনাল প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা, তারপরে সাইজটা এটা কত?
এটা হলো আপনার হলো 24, 28, 30, 32।
এটা 24 সিএম, চারটা সাইজ।
আপনার হলো এটা হলো আপনার 2450 টাকা 24, এটা হলো আপনার 2850 টাকা, এটা হলো 30 সিএম 3050 টাকা, আর এটা হলো 3250 টাকা।
আচ্ছা, যেটা 24 সিএম মাল্টি প্যান যেটা। আচ্ছা আচ্ছা,
এবং সারা ওয়ার্ল্ডের একটা মনে করেন প্রোডাক্ট চিপ শেপ, এই লেখাটা দেখে কিনবেন, যেখান থেকেই নেন আপনারা প্রোডাক্ট নেন।
3250 টাকা। মানে আচ্ছা, সম্পূর্ণ হাই কোয়ালিটির,
হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে এই যে লেখা আছে সব, এই লেখা আছে চিপ শেপ লেখাটা দেখে নেবেন, যাতেই নেন।
গ্যারান্টি সহকারে। আচ্ছা আচ্ছা
মা বোনদের একটা অনুরোধ করি, যেখান থেকে নেন চিপ লেখাটা দেখে কিনবেন, চিপ শেপ।
আচ্ছা, চিক শেপ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তো রহিম ভাই
চমৎকার ভালো মানের প্রোডাক্টগুলো শেয়ার করার জন্য।
জি,
তো আমরা এগুলো দর্শকরা যারা নিবে তো কিভাবে অর্ডারটা করবে ভাইয়া?
এটা ভাইজান অর্ডার করবে আমাদের প্রোডাক্টে এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে সারা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট মা বোনদের ঘরে দুয়ারে পৌঁছাই দিব।
মানে অ্যাডভান্স ছাড়া, ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে, সারা বাংলাদেশ।
তারপরে আমরা কুরিয়ার মাধ্যমে দেবো, তারপরে মা বোনরা দেখে হাতে পায়া বুঝা চিপসেপ লেখার মাল বুঝা তারপরে আমারে টাকা দিয়ে মাল নিয়ে নেবে। এই যে চিপসেপ লেখাটা দেখে নেবেন,
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু এই সিস্টেমে অর্ডারটি করতে পারবেন।
আর যদি সরাসরি কেউ আমাদের দোকানে আসতে চায়, আমাদের ঢাকা নিউ মার্কেট পাশে চন্দ্রিমা, ঢাকা কলেজের পাশে আমাদের চন্দ্রিমা তিনতলা দোকান, 52 নম্বর দেলোয়ার এন্টারপ্রাইজ।
আর সরাসরি কোথায় আসবে? হ্যাঁ, Chandrima super market, Delwar Enterprise, 52 নম্বর শপ।
সরাসরি যারা আসতে চায় মা বোনরা আসতে পারেন, অসুবিধা নেই।
আর যারা সরাসরি আসবেন, যদি চিনতে অসুবিধা হয়, ভাইদের এখানে নেটওয়ার্কটা যেহেতু ভাইদের এখানে নেটওয়ার্কটা যেহেতু একটু সমস্যা, আপনারা চন্দ্রিমা সুপার মার্কেট অথবা ঢাকা নিউ মার্কেটের এখানে মাঝ বরাবর যে রাস্তাটা আছে এখানে দাঁড়িয়ে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে প্রয়োজনে ভাইয়েরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
আর দেলোয়ার এন্টারপ্রাইজ আমাদের একটা পুরান দোকান, চলে আসবে। জি
এইভাবে আপনারা কিন্তু চাইলে খুচরা দেখে শুনে ভাইদের শপে কিন্তু আরো অন্য অন্য আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এগুলো কিন্তু যদি লাগে আপনাদের নিতে পারবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো একটা দিক যে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
রহিম ভাই,
কারণ হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ হচ্ছে অত নিউ মার্কেটে আমরা যেহেতু ভিডিও করি আমরা জানি যত নিউ মার্কেটে তারা হচ্ছে একটা ডিলার পয়েন্ট, তারা কিন্তু এগুলা দিয়ে থাকে।
আর রহিম ভাই আর একটা কথা আমি ভিউয়ারদের ভুলে গেছিলাম, আমি তো নতুন মানুষ, তো এই কাইসা বিলার সারা মনে করেন আমরা সর্বোচ্চ প্রথম ডিলার স্টার্টিং এ আমরা, আমাদের কাছ থেকে আশেপাশে নিয়ে বিক্রি করে বড় বড় ইউটিউবাররা, ওরা মিথ্যা কথা কয়, যেটা কথা আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি কতটুকু খারাপ মানুষ কত ভালো নিজেরাই বুঝতে পারবেন।
হ্যাঁ, সেটা আমি জানি, সেটা আমি জানি। আচ্ছা ঠিক আছে,
কিন্তু এই টুইন টাওয়ার নিলাম কাইসা ভিলা টাওয়ার, যদি টাওয়ার নিতে চান আমার কাছে আসতে হবে, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক এতক্ষণ যা দেখালাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে আপনার।